শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ কিন্তু উঠে আসছে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে শুভেন্দু অধিকারীর নাম করা একটা ভিডিও পাক্কা বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করা হয়েছে যেখানে সন্দেশখালী দু নম্বর ব্লকের বিজেপি মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বেশ কিছু বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল সরাসরি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে তিনি

মানে যেটা হয়নি সেটা লিখছে সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে